আসসালামু আলাইকুম, চলে আসলাম লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ থানা সাম্পুর ডারায়, ছোট মিয়ার ডারা এবং বড় মিয়ার ডারা, এটা অনেকেই চিনেন। এখন আমরা আছি ছোট মিয়ার ডারায়, চলুন ঘুরে আসি। এটা কত বছরের একটা ঐতিহ্য সেটা আমারও জানা নাই, আমি ছোটকাল থেকে এটা দেখতে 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 বড় হয়েছি।
مولاي صل وسلم دائما أبدا على
শুক্রবার হওয়াতে আমরা সকাল সকালে চলে আসলাম তবরকের জন্য, কিন্তু আমাদের সময় স্বল্পতার কারণে এবং সকাল সকাল চলে আসছি গরমের কারণে আমরা পাগল হয়ে চলে যাওয়ার জন্য সবাই পাগল হয়ে গেছে এই আর কি। শুক্রবারে প্রতিদিন দুপুরবেলায় তবরক দেয়। দুইটি ডারা মিলিয়ে এখানে 20 থেকে 30টা মহিষ জবাই করে। তবে মূল ডারা থাকে এক সপ্তাহ, আর এক সপ্তাহ পরে যা হয় এখানে খাট থাকে, খাট পালঙ্ক এগুলো থাকে এবং দোকানপাট থাকে এক মাস পর্যন্ত।
البدر كطلعته وجه جميل، والشمس كبسمته ظل ظليل، هو عبد الله سيد
এখানে ঘুরে দেখতে দেখতে অনেক সময় পার হয়ে যায়। বিশাল বড় একটা এরিয়া, এখানে দুইটা ডারা একসাথে তৈরি, এক ছোট মেয়ে এবং বড় মেয়ে, জানা যায় তারা দুজন ভাই ছিল। এখানে আরেকটা রীতিনীতি ছোট ভাই মেয়ের ডারায়, এখানে উনি ঢোল বাজনা, এখানে প্রতিটা জায়গায় জায়গায় ঢোল বাজনা বাজানো হয়। দেখতে দেখতে আমরা চললাম বড় মিয়ার ডারায়, সেখানে দেখি কি হয়। হরেক রকম খাবার এবং কসমেটিক্স কি নেই এখানে, সবকিছুই এখানে পাওয়া যায় সস্তা সস্তা দামে, জামা কাপড় সহকারে সবকিছুই পাওয়া যায় এখানে। এবং জানা যায় দূর দূরান্ত থেকে যারা আসে ওনাদের জন্য থাকার ব্যবস্থাও আছে। বিভিন্ন জায়গায় তাঁবু টাঙানো হয়, সেখানে তার ভিতরে তাঁবু বলতে তেরপাল দিয়ে থাকার ব্যবস্থা করা হয়। এখানে আপনি হাজার রকম মানুষ পেয়ে যাবেন, তবে সাবধান, এখানে সিটার বাটপাড়েরও কিন্তু অভাব নাই, তাই নিজের নিজ দায়িত্বে আসবেন।
এখন আমরা চলে আসলাম বড় মিয়ার ডারার এরিয়ার মধ্যে চলে আসলাম। এখানে সব কসমেটিক্স এবং মানে অনেক কিছুই আছে, কারুকাজ করা অনেক কিছু। এটা হলো স্কুলের মাঠ, এটার মধ্যে অনেক কিছু পাওয়া যায়। এটার মধ্যে ম্যাক্সিমামই সব কসমেটিক্স আইটেমই।
هو قدوتي وحبيبي ودعوة النجاة، يا رسول الله يا حبيب الله، فاكتب لنا نلقاه ندعوك يا رباه. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
ওনারা অনেক ঘোরাফেরা করার পরে অনেকেই কসমেটিক্স আইটেম কিনেছে এবং অনেকেই কিনতে পারে না সময় স্বল্পতার কারণে। আমরা বড় মিয়ার ডারায় ঘুরবো, ঘোরার পর ওখান থেকে চলে যাবো, আবার সময় নাই, মানে তেমন সময় পাই নাই। দুইজন ছিল আমাদের, ওনারা একটু তাড়াহুড়া ছিল, এই কারণে একটু দ্রুত করতে হয় আর কি। নাহলে আপনাদেরকে আমি শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখাতাম, কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে দেখে একটু কেটে কেটে দিলাম।
أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. يا رب صل عليه، يا رب صل عليه، يا رب صل عليه، صلوات الله عليه.
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে আসলাম বড় মিয়ার ডারায়। ওই যে গেট দেখা যাচ্ছে এখানে। হাঁটাহাঁটির পরে অনেক ভিডিও, অনেক কিছুই ভিডিও করতে পারিনি এবং লাস্ট এটা দেখাচ্ছি আর কি। এখানে ছোলা আর কি, এই যে ভাজা বলা হয়, ওইগুলা খাবে সবাই, এই কারণে দাঁড়াইছে একটু জিরা, একটু রেস্ট করার জন্য আর কি।
مصطفى مصطفى.
আজকে শুক্রবার দেখি, আজকে সকাল থেকে বলতে আমি জানি না, আমি কখনো সকালে আসিনি, এই প্রথম সকালে আসছি। এখানে কিন্তু এমন সকালে এত মানুষ হয়, জানি না বিকেলবেলা কেমন, জানি না বিকেলবেলা বলতে আমি বিকেলবেলা দেখছি মানুষ হাঁটলে হাঁটা যায় না, তবে আজকে দেখলাম সকাল থেকেই অনেক মানুষ, হাজার হাজার মানুষ সকাল থেকেই।
منبع للصفا سيد الأنبياء، مشعل في الوفاء، كان في عطفه لليتامى دفاع، قلبي له فاض شوقا إليه، ليس أرجو سوى شربة من يديه الصلاة.
এইটা হলো ভিতরের অংশ, সামনে যে দেখা যাচ্ছে সোনালী কালার যে গম্বুজটা, সেটার মধ্যে ওনার কবরস্থান এবং এইগুলো ভাত, এই যে দেখছেন এগুলো হলো ভাত। মেহমান যারা আসবে ঘুরতে ঘুরতে ওনাদের জন্য খাবারের ব্যবস্থা এখানে খোলা অবস্থায় রেখে দিয়ে গেছে। দেখছেন কি অবস্থা। এটার ভিতরে একটা পাটা আছে, ওটা ওখানে শুনছিলাম নাকি ওটা শুনেছিল, কিন্তু আমি আসলে জানি না, শুনছি আর কি। ওটার মধ্যে পানি দিয়ে হালকা পানি খেলে নাকি যার যেটা ইচ্ছা সেটা পূর্ণ হয়। আসলে আমি সেটা বিশ্বাস করি না, তারপর শুনছি আমি মানুষের কাছ থেকে। এখানে অনেক মহিলা, বাচ্চা এবং বৃদ্ধ এবং যুবকরা তো অবশ্যই আছে, সবাই ঘুরতে আসে এবং দেখতে আসে আর কি। এবং যিনি পীর কিংবা ওলি ছিল ওনার বংশধর যারা আছে ওনাদের কবরস্থান হলো সামনে, এই যে সামনে দেখা যাচ্ছে ওটা হলো ওনাদের বংশধরের কবরস্থান।
مصطفى منبع للصفا، سيد الأنبياء، مشعل في الوفاء، كان في عطفه لليتامى دفاع.
حن قلبي له فاض شوقا إليه.
এইটার উপলক্ষে প্রায় প্রতি বছর কোটি কোটি টাকা খরচ করা হয় এবং যেটা দেখি আর কি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসে। এই যে এটার মধ্যে ওনার বংশধর একজন আছে, উনি দেখলাম বয়ান করতেছে। তবে যতটুকু জানি আমাদের দেশে নবী রাসূলরা আসেনি, আমরা ওনাদেরকে দেখিও নি। তবে আমাদের এখানে ইসলাম প্রচার যারা করেছেন ওনারা হলেন পীর এবং ওলি, ওনারা ছিলেন আর কি। তবে আমি যতটুকু মনে করি এখানে অনেকেই মানে আবেগে কিংবা আবেগ কিনা জানি না, নাকি উনি নিজ ইচ্ছায় স্বইচ্ছায় কবরকে সেজদা করে। আমি একবার দেখছি আর কি, এখন করে কিনা জানি না, এখন এত কিছু দেখি নাই। এবং দেখলাম ভ্যানে করে নিয়ে আসছে আমাদের সামনে রসালো আনারস, আমাদের সামনে কেটে দিচ্ছে এবং লবণ মরিচ দিয়ে মেখে আমাদেরকে দিচ্ছে। খেতে কিন্তু অনেক দারুণ হয়েছে। এটা 40 টাকা করে আর কি। তবে আমার মনে হয় 40 টাকা খুব বেশি নেয়নি, আমাদের জন্য লস হয় না আর কি। এগুলো খেয়ে মনে করেন পেটের যে অবস্থা, অনেক অনেক দিছে আলহামদুলিল্লাহ, অনেক বরকত হয়েছিল।
لله لله يهفو أملي لله ولحفظ كتاب الله من أول بسم
উনি আসার পর পরে আমাদের সাথে দেখা, আলহামদুলিল্লাহ আমরা 6 জন 6টা নিছি, নেওয়ার পর অনেক ভালো হয়েছে। ওখানে ওনার বেচা কিনা ওখানে অনেক হয়েছে।
يا رحمن.
এই এখানে যেখানে আসলাম এখানে হলো ওই যে নৌকা, নৌকা যে ঘুরে ওখানে নৌকা আর কি। আর এই ট্রেন আছে, মোটর সাইকেল মানে গোল গোল ঘুরে যে উপরে কাঠের উপরে ওগুলো আছে, এবং ভূত আছে না, ভূতের যে এগুলা ওগুলো আছে, ম্যাজিক দেখায় ওগুলো। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
يا رحمن اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واسق حياتي يا نور يا نور يا محكم يا تنزيل لمحمد عن جبريل من رب العرش دليل للعالم والإنسان. تكبير تكبير للحافظ وهو صغير والضاء العين قرير يحمل فجرا لينير بتلاوته الأكوان. رحمن يا رحمن بمقيم يا رحمن Uspokoj moju dušu, napolni moje srce, nauči me Kur'an.
رحمن يا رحمن ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واسق حياتي قرآن.
الله الله اللهم اجمعنا بكتابك وانفعنا، واجعله لنا حصنا وهدى أبدا وأمان.
ساعدني يا رحمن، اشرح صدري قرآن، املأ قلبي قرآن، واسق حياتي قرآن. رحمن يا رحمن، رحمن
يا رحمن.